আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো তোমরা আরেকটু ডিপ্রেশনেও আছো। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাদের সকলের মনের আশা পূরণ করে। তো চলো তোমরা মোবাইলে নিজেই কিভাবে দেখে ফেলতে পারবে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা প্রথমে তোমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে। দেখো ক্রোম ব্রাউজার হতে পারে, গুগল হতে পারে। আমি সুবিধার্থে এই গুগলটি নিলাম। তো আমি গুগলটিতে নিয়ে এখানে আমি লিখব এডুকেশন বোর্ড এডুকেশন, অর্থাৎ লেখার সাথে সাথে তুমি দেখতে পাবা যে নিচে একটি ওয়েবসাইটের দেখা যাচ্ছে, একটি ওয়েবসাইট দেখা যাচ্ছে। এখানে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দিলে তোমরা একটা নিচের দিকে স্ক্রল করলে দেখবা প্রথমে দেখা যাচ্ছে এডুকেশন বোর্ড বাংলাদেশ। তোমরা এটাতে ক্লিক দিবা না, ঠিক আছে? আমি আবার বলছি, ওটাতে ক্লিক না দিয়ে তোমরা এটাতে ক্লিক দেবা যে ঢাকা এডুকেশন বোর্ড। হ্যাঁ, এখান থেকে এখানে যাবা। এখানে গেলে তোমরা ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবা একটা পেজ ওপেন হবে। তো তোমরা নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পারবা এখানে এই যে এসএসসি কর্নার ও পরে দেখা যাচ্ছে এইচএসসি কর্নার। তোমরা এসএসসি রেজাল্ট দেখার জন্য এখানে ক্লিক দাও, ঠিক আছে? এখানে ক্লিক দিলে দেখবা আরেকটা পেজ ওপেন হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা আছে এসএসসি পরীক্ষা 2025-এর পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো তোমরা এটার পাশেই দেখবে একটা ডাউনলোড অপশন রয়েছে। দেখো এখানে ডাউনলোড, এই জিনিসটাতে, এই বাটনটাতে একটা ক্লিক করে দাও। তোমরা একটু ওয়েট করো, দেখো এখানে কি আসে, ঠিক আছে? ক্লিক দেওয়ার সাথে সাথে দেখো একটা ওপেন লেখা আছে। এই ওপেনটাতে ক্লিক দিবা। ওপেনটাতে ক্লিক দিলে কি লেখা আছে বন্ধুরা একটু পড়ে দেখো। সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে এসএসসি পরীক্ষা 2025-এর পুনর্নিরীক্ষণের ফলাফল আগামী 10, অর্থাৎ আজকে 10/8/2025 তারিখ রবিবার সকাল 10 ঘটিকায় ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে। অর্থাৎ যেটাতে তোমরা এই যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে এটাতে, অর্থাৎ আমরা এখানেই আছি। তো আমরা একটু ব্যাকে আসলাম। তো দেখো সেম তোমরা যে কাজটা করলা, এই যে দেখো জাস্ট এখানে উপরে যেই লাইনটা তার পাশে ডাউনলোড লেখা আছে, এই জায়গাটাতে তোমাদের আরও একটা লেখা থাকবে, অর্থাৎ যে পুনর্নিরীক্ষণের ফলাফল। এইখানে পিডিএফ মানে এইখানে ওইটা দেখার সাথে সাথে পাশে যে ডাউনলোডটা আছে ডাউনলোডটা ক্লিক দেবা, তোমাদের পুরো একটা পিডিএফ ফাইল তোমরা দেখতে পাবা। এই একটা লিস্ট দেখতে পাবা। সেই লিস্ট থেকে তোমরা তোমাদের রোল ও রেজিস্ট্রেশন অনুযায়ী তোমরা কি করবে ওইটা মিলিয়ে দেখবে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে কি না, ঠিক আছে? ধরলাম তোমরা এখান থেকে রেজাল্টটা পেয়ে গেছো। আচ্ছা, তো তোমরা তারপরে যে কাজটা করবা, সরি আমি আরেকবার ক্লিক দিচ্ছি। এই যে দেখো, তখন তোমরা কি করবা, তোমরা পুনরায় অর্থাৎ মার্কশিটটা দেখার জন্য দেখো একটু স্ক্রল করলে তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট যেছে এসএসসি এইচএসসি। তো এই জায়গাটাতে তোমরা একটা ক্লিক করলে এই জায়গাতে ক্লিক করলে দেখো পুরো সেম ওই আগের মতো তোমরা মার্কশিটটা দেখার জন্য তোমাদের অটো ওই রেজাল্ট পরিবর্তন হওয়ার পরে অটোভাবে এই জায়গায় মার্কশিটের সাথে কনভার্ট হয়ে যাবে। তো তোমরা এখানে নেম অফ বোর্ড ঢাকা এটা দিয়ে যার যার বোর্ড দিবা, তারপর নেম অফ এক্সামিনেশন অর্থাৎ এসএসসি ওইটাই থাকবে, 2025 সেটা সেম থাকবে। তারপরে type of result select one এটা দিলে ইন্ডিভিজুয়াল ক্লিক করলেই তোমরা যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং অর্থাৎ তোমরা রোবট কিনা, এখানে যে জলছাপের মতো লেখাটা দেখা যাচ্ছে এই লেখাটা দেখে জাস্ট এইখানে টাইপ করে দিলে তারপরে ভিউ রেজাল্টে ক্লিক করলে তোমরা তোমাদের রেজাল্টটা চলে আসবে। আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পারছো বন্ধুরা। তো 10টায় তোমাদের সকল মনের আশায় আল্লাহ তাআলা পূরণ করুক, তোমরা এইভাবে রেজাল্টটা দেখবে। সকলেই ততক্ষণ ভালো থাকবে। আল্লাহ হাফেজ বন্ধুরা।